আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সাদাকাল্লাহুল মাওলানা আযীম। শুকরিয়া মহান স্রষ্টা আল্লাহর, বিশ্ব নবীর শানে অসংখ্য দরুদ ও সালাম। আল্লাহ রব্বুল আলামিন মানব জাতির জন্যে 104টে আসমানি কেতাবের নির্যাস কোরআনুল করিমকে দিয়ে আল্লাহ রসুলুল্লাহর উপরে নাজিল করলেন। আর সেই কোরআনুল করিমের প্রথম কথা হলো ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো, যে রব তোমাকে তৈরি করেছে সেই নামের নামে, সেই রবের নামে পড়ো। ইকরা আমরের সিগা, অর্থাৎ পড়া এত কঠিন তাগিদ দিয়ে বললেন। তাহলে আশরাফুল মখলুকাত মানব জাতিকে সঠিক পথ দেখাবার জন্যে আল্লাহর ওয়াদাকৃত বেহেশতেখানায় পৌঁছাবার আশায় মহান আল্লাহ সেই মানব জাতির হেদায়েতের জন্যে 104টে কেতাব এবং অগণিত রসুল নবী পাঠালেন। সেই নবী এবং রসুলগণ এবং আসমানি কেতাবগুলো শুধুমাত্র মানুষকে সিরাত আল মুস্তাকিমের পথ দেখাবে, এটাই ছিল মূল লক্ষ্য। তো সমস্ত কেতাবের নির্যাস কোরআনুল কারিমে দিলেন, আর সমস্ত নবীদের মোজেজাগুলোকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে দিয়ে সমস্ত বেঈমান, কাফের, মুশরিক, বেদিন, জালিম, অত্যাচারীদের সঙ্গে সমস্ত নবীদের যে সংঘাত, সেই সমূহ বেঈমান, জালিম, অত্যাচারীদের সব দোষগুলো দিয়ে বিশ্ব নবীর জামানায় আবু জেহেল থেকে শুরু করে আবু লাহাব, উতবা, সাহেবা, মুগিরা, ওয়ালিদ ইবনে মুগিরা, উবাই ইবনে খালফ, কাব ইবনে আশরাফের মতো অগণিত কাফের, বেঈমান, মুশরিকদের সঙ্গে মোকাবেলা করার জন্যে, তাদেরকে পরাস্ত করে সত্যকারের দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্যে মহান আল্লাহ বিশ্ব নবীকে সব নবীর মোজেজা দিয়ে আর সব কেতাবের গুণগুলো দিয়ে কোরআনুল করিম এবং নবীকে পাঠালেন। খতামান নবীন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে মোহরের নবুয়াত খতম করলেন। সেই কোরআনুল করিমের সার কথাগুলো বুঝবার জন্যে আমি আজকের এই ভিডিওয়ে কোরআনের মর্যাদা বা কোরআনুল করিমের গভীরতা নিয়ে আমি দুটো কথা বলছি। যে কোরআনুল করিম সাহাবাই কেরামগণের পরে যে সমস্ত মানুষগুলো তফসির লিখেছেন, সেই মুফাসসিরিনদের মধ্যে, কোরআন বোঝা লোকেদের মধ্যে সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুফাসসির এবং আল্লাহর দিয়ত তার স্মৃতিশক্তিকে কাজে লাগিয়ে তিনি গর্বের সঙ্গে আল্লাহর শুকরিয়া আদায় করে বলেছিলেন যে কোরআনুল করিমকে সাহাবাই কেরামগণের পরে যদি কেউ বুঝতে হয় তাহলে ইমাম জামাখশারী, ইমাম ফখরুদ্দিন রাজি বুঝেছিলেন, ও আনা সালেসুহুমা, আর আমি হলাম 3 নম্বর। তারপরেও তিনি বলছেন যে আমি কফ, র আলিফ নুন কোরআন, শুধু কফটা বুঝতে পেরেছি, র আলিফ নুন বুঝতে পারিনি। এত বড় একজন মুফাসসির যে সারা পৃথিবীর মধ্যে তৎকালীন সময় শ্রেষ্ঠ, আর সেটা গর্ব আমাদের যে সেটা ভারতের সন্তান। হিন্দুস্তানের জমিনে কাশ্মীরে জন্মগ্রহণ করেছিলেন হজরত আল্লামা পীর আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। সে মানুষটা বলছেন যে আমি কফটা বুঝতে পেরেছি, র আলিফ নুন আমি বুঝতে পারিনি। অথচ মহান আল্লাহ এত প্রখর স্মৃতিশক্তি দিয়েছিলেন যে কেতাবটা তিনি একবার মনে করবে বা ইয়াদ রাখবে বলে দেখতেন, সেটা তার ইয়াদ অর্থাৎ স্মরণে চিরস্মরণীয় হয়ে যেত, তিনি আর ভুলতেন না। সেই কোরআন শরীফকে আমি উপমা স্বরূপ আপনার কাছে যদি পেশ করি যে একটা দরিয়া, কোরআন একটা দরিয়া, আর সেই দরিয়ার কিনারায় গিয়ে কেউ যদি পুঁটি মাছ ধরার জন্য বড়শি লাগিয়ে ছিপ নিয়ে বসে, কেউ যদি শোল মাছ ধরার জন্য ছিপ নিয়ে বসে, কেউ যদি একটা হুইল নিয়ে বসে কাতলা মাছ, বোল মাছ কিংবা ইলিশ মাছ ধরবে বলে, তাহলে নিঃসন্দেহে পুঁটি মাছ ধরার জন্যে যে ছোট্ট একটা বড়শি লাগিয়ে ছিপ ফেলে বসে আছে দরিয়ায়, সেই ছিপে নিঃসন্দেহে একটা বোল মাছ আসবে না। আর বোল মাছ যদি সেই খোরাক কামড়ায় তাহলে তার ছিপ ভেঙে চুরে তছনছ হয়ে হুইল নিয়ে চলে যাবে। তো যেমন ছিপ তছনছ হয়ে যাবে বড় মাছ এসে ছোট ছিপে ধরলে, ঠিক তদ্রূপভাবে বর্তমান সময় যারা কোরআন নিয়ে গবেষণা করতে করতে, কোরআনের আয়াতের ব্যাখ্যা করতে করতে গোলাম আহমদ কাদিয়ানির মতন ছিপ ভেঙে যাবে। যেমন কাদিয়ানি ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসির সাজতে গিয়ে বেঈমান হয়ে গেল, চির কাফের হয়ে চির জাহান্নামী হলো। বর্তমান সময় একদল ছেলেরা বইপত্র পড়ে ওই বাংলাদেশের একজন বড় মুফাসসির সেজে বসে আছে, মুহাদ্দিস সেজে, ফকিহ সেজে বসে আছেন, না আছে দাড়ি, না আছে টুপি, রসুলের সুন্নত, রসুলের আখলাক, বেয়াদব একটা খ্রিস্টানদের ইহুদিদের পোশাক পরে মিডিয়ায় বসে বসে Hadith, কোরআন, তফসির সব কিনে আলমারিতে ভর্তি করেছে, লাইব্রেরি করে বসে আছে। উনি একা একা পড়ে মাওলানা মুফতি মুহাদ্দিস হয়ে যাবে। বলছেন আমি মাদ্রাসায় পড়িনি তাই কি হয়েছে, আমি কি বুঝি নে। উনি নাকি ইমাম, একটা দল তৈরি করে একটা ইমাম সেজে বসে আছে, মহিলাদেরকে নিয়ে খেলা করছে। তাহলে আজকের দিনে এই সমস্ত ভাবুকে ছেলেরা, এরা যে পথভ্রষ্ট হয়ে যাবে, এদের ছিপ, এদের বড়শি, এদের হুইল যে টেনে ছিঁড়ে নিয়ে বড় মাছগুলো টুকরো টুকরো করে দেবে, ঠিক তদ্রূপভাবে আপনার ব্রেন, আপনার স্মৃতিশক্তিতে এই কোরআনের মতো একটা গভীর জ্ঞানকে আপনি অর্জন করতে গিয়ে যেন আবার ওই গোলাম আহমদ কাদিয়ানি মতো ইমানটা নষ্ট করে আপনার ছিপ যেন ভেঙে চুরে তছনছ না হয়ে যায়, সেটা মাথায় রাখতে হবে। তাহলে আমার যেমন ছিপ যেমন বড়শি তেমন মাছ হবে। তাহলে আমার ক্ষমতা হচ্ছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এই সূরা তফসির আমি করতে পারলাম না, সারা কোরআন শরীফের ভিতরে ভুল ত্রুটি সংশোধন সংযোজন করার অধিকারটা তোমার কে দিল? যদি তাই হতো তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন না আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আরে বাঁদরামি করা শিখেছে যে আলেম মানে জ্ঞানী, শব্দ অর্থ সব জায়গায় প্রয়োগ হয় না। তাহলে উম্মি মানে মূর্খ, তাহলে নবীকে মূর্খ বলবেন? শব্দ অর্থ থাকে, ইস্তেলাহি একটা মানে থাকে, তার সারাংশ থাকে, তার মুখ্য কথা থাকে। তা সেই মুখ্য মানে মতলব বুঝবার জন্যে, সার কথা বোঝার জন্যে শব্দ অর্থ সব জায়গায় ব্যবহার করলে হবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। মহান স্রষ্টা আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। তাহলে আল্লাহ আলেমদেরকে সার্টিফিকেট দিচ্ছেন, রসুল সার্টিফিকেট দিচ্ছেন। সেই আলেম তৈরি করার জন্য যে কারখানাগুলো, মাদ্রাসাগুলো তৈরি করে, সেখানে মুহাদ্দিস মুফাসসির এক একজন 30 বছর 40 বছর কোরআন এবং Hadith পড়াশুনো করেছেন, যেমন শিক্ষকের কাছে তেমন তিনি পড়াচ্ছেন, আবার আধ্যাত্মিক জগতের একজন বুজুর্গ লোকের কাছে গিয়ে তার কাছে সেই কথাগুলোর আবার সার কথা জানতে চাইছেন। নিঃসন্দেহে জানা উচিত এটা। আমি এলেম শিক্ষা করার পরে শুধু আলেম তো হলেও হবে না, আমরা তো শুধু আলেমের কথাটাও মূল্য দিইনি, আর তুমি আলেম না হয়ে তোমার কথার মূল্য দিতে হবে আমাকে। আলেমের সঙ্গে আমেল হতে হবে, তার আখলাকে নবাবী হতে পারে, তার চলা ফেরা বলা, তার হাঁটুনি দেখলে বোঝা যাবে যে সুন্নতের উপরে আমল করছে কিনা। বেয়াদব রসুলুল্লাহর সুন্নত তার মুখে নেই, রসুলের মাথায় পাগড়ি টুপি সেসব কিছু নেই, শুধু শিখে রেখেছে যে কোরআন শরীফের মূল বিষয়গুলো জানলেই মনে হয় বড় মুহাদ্দিস আর মুফাসসির হয়ে যাওয়া যায়। ফসল ফসাবার আগে জমিন পরিষ্কার করতে হয় যেমন, তেমন এলেমের সঙ্গে তার ফল নিতে গেলে সেই এলেমটাকে কার্যকারী করবার জন্য তাকে আমলে জিন্দিগি তৈরি করতে হয়। আমি এর পরের ভিডিওয়ে বলবো যে খাজা গরিবে নওয়াজ, উসমান হারুনি, মোজাদ্দেদ জামান, আল্লামা রুহুল আমিন, এদের মর্যাদাটা কি, এরা কত বড় আলেম হওয়ার পরেও এই জায়গায় আসতে গিয়ে তাদের কতটা পরিশ্রম করতে হয়েছে, ইনশাআল্লাহ আমি পরে ভিডিও বলব। আমি এখন শুধু বলেছি এটা যে কোরআন একটা গভীর দরিয়া, ওর থেকে পুঁটি মাছের ছিপ বা বড়শি নিয়ে আপনি বড় হইলে যে লোকটা কাতলা মাছ বা রুই মাছ বা বড় বোয়াল মাছ ধরছে, আপনি দেখে মুখ চুল করে হবে না যে ওর বোয়াল মাছটা হলো কেন। ওর খোরাক, ওর বড়শি, ওর হুইল, ওর গভীরতাটা আপনাকে দেখতে হবে। তাই কেউ যদি বোয়াল মাছ ধরে, আপনি পুঁটি মাছ নিয়ে ধরা বড়শি নিয়ে বসে থাকবেন আর বলবেন আমার বোয়াল মাছ হয়নি কেন। ওস্তাদের মার খেতে খেতে পিঠের চামড়া দাগ হয়ে যায়, পাছা লাল হয়ে যায়। একদিন পড়ানো হলে দুপুরের খানা বন্ধ হয়। রাত 3টের সময় তুমি যখন ভোঁস ভোঁস করে জানোয়ারের মতো পশুর মতো ঘুমোচ্ছ, তখন হজরত শিক্ষকগণেরা লাঠি নিয়ে ছাত্রদের পিঠে তুলে দিচ্ছেন। রাত 3টের সময় উঠে অজু করে কোরআনুল কারিম একপারা পড়ে, ফজরের নামাজ পড়ে, তারপরে নাস্তা করে ক্লাস করতে হয়। তাহলে একটা 10 বছরের, 12 বছরের, 8 বছরের, 15 বছরের ছেলে, সে গভীর কনকনে ঠান্ডায় রাত 3টের সময় ওঠে, মাস্টারের মার খায়, লাঠি দিয়ে পেটে, আবার তাদের অনাহারে থাকতে হয়। এগুলো কি দরকার ছিল? যান না কলেজ স্ট্রিটে চলে যান কলকাতায়, বারাসাত কোর্টের মাঠে, বসিরহাট কোর্টের মাঠে, আলিপুর কোর্টের মাঠে চলে যান, বহরমপুর কোর্টের মাঠে চলে যান, বহু বইপত্র পাওয়া যায়। তো মৌল সাহেব সাতশো বই পড়ে, মুফতি সাতশো বই পড়ে, মুফাসসির সাজছো, কই ওখানে তো ডাক্তারি পড়ানো বই পড়ানো হয়, ওকালিতির বই পড়ানো হয়। তাহলে কোর্টের মাঠ থেকে, কলেজের থেকে বই এনে উকিল সাজো, ওই বই পড়ে তুমি হাকিম হও, ওই বই পড়ে তুমি ডাক্তার হও। তাহলে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে কলেজে পড়ে এমবিবিএস করতে হবে কেন? ওসব বই তো পাওয়া যায় কোর্টের মাঠে, কলেজ স্ট্রিটে পাওয়া যায়, কলুটোলায় পাওয়া যায়। তুমি ডাক্তার হতে পারছো না, যেটা দুনিয়ার মাত্র 50-60 বছরের জীবন। তুমি একটা মাস্টার হতে পারছো না বই পড়ে, যেটা দুনিয়ার 50-60 বছরের জীবনের কাজে লাগে। একটা উকিল হতে পারছো না, অথচ একটা মানুষের জন্মাবার আগের থেকে, রুহের জগৎ থেকে নিয়ে আর জান্নাতে যাওয়া পর্যন্ত, মায়ের সেকেমে থাকা, বাপের পৃষ্ঠদেশে থাকা, কবরের জীবন, আলামে বরজাখ, মাকাম ইল্লিন, সিজ্জিন সব পেরিয়ে ময়দানে মাহাশার থেকে জাহান্নাম না জান্নাত, এসব যখন শিখতে হয় কোরআনুল করিম পড়ে, Hadith পড়ে, তাহলে সেইটা তুমি বই পড়ে শিখে নিলে 4 দিনের মধ্যেই, 4টে 6টা লেখকের লেখনী দেখে। তাই বই পড়ে যেমন ডাক্তার, উকিল, মোক্তার হওয়া যায় না, ব্যারিস্টার হওয়া যায় না, তাই লাইব্রেরির সব বই পড়েও আপনি কশ্চিনকালে মুহাদ্দিস, মুফাসসির এবং মাওলানা, মুফতি, হাফেজ হতে পারবেন না। এটাই হলো ফাইনাল। আপনাকে জেনে রাখতে হবে, যদি ইমান বাঁচাতে চান আমার এই সংক্ষেপ কথাটা বুঝে সেই মতো চলবার চেষ্টা করবেন। আল্লাহ আপনার হেদায়েত করুক এবং কোরআনের গভীরতাটা বুঝবার ভাবনা ভাবুন যে কোরআনটা একটা ঠুনকো বই নয়, যে কোরআনে আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন, বলে দিয়েছেন জালিকাল কিতাব লা রাইবা ফি। আল্লাহ বলছেন এই কেতাবে যাররা পরিমাণের সন্দেহ নাই এবং এই কেতাবের বিন্দু পরিমাণের রদবদল হবে না। আমি আল্লাহ একে নাজিল করেছি, আমি হেফাজত করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।